ব্যাচেলর পয়েন্টের নির্মাতা, অভিনেতাসহ ৬জনকে লিগ্যাল নোটিশ। ৪ সিজনের ধারাবাহিক সাফল্যের পর সম্প্রতি মুক্তি পেয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫। তবে এই সিজনের বিভিন্ন পর্বে অশ্লীলতা, সামাজিক অবক্ষয় ও নৈতিক বিচ্যুতির অভিযোগ এনে নাটকের নির্মাতা কাজল আরেফিন অমি সহ ৬জনের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার ৮ জুলাই সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন এ নোটিশ দেন। নির্মাতা কাজল আরেফিন অমি বাদে লিগ্যাল নোটিশে যাদের নাম রয়েছে তারা হলেন অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল ও শিমুল শর্মা। এছাড়া তাদের প্রোডাকশন হাউস বুম ফিল্মের নামেও নোটিশ রয়েছে। লিগ্যাল নোটিশে বলা হয়েছে, নাটকের সংলাপে ডেড 19-20, টাকা হলে সীসা খেতে পারতাম, বাঙালি পোশাক লুঙ্গি ইত্যাদি নিয়ে এমনভাবে বলা হয়েছে যা নীতি নৈতিকতা পরিপন্থী। পাশাপাশি ফিমেল, কিডনি, দই ইত্যাদি ডায়লগগুলো তরুণদের মুখে মুখে ঘুরছে, যা সামাজিক শালীনতা ও পারিবারিক রুচির পরিপন্থী। এমন সংলাপ নারীদের অবমাননা করে। নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, নাটকটি এখন সব বয়সী মানুষের জন্য তৈরি হচ্ছে, অথচ নাটকের ভাষা, ভাব ও উপস্থাপনা একদমই পরিবেশবান্ধব নয় বলে নোটিশে উল্লেখ করা।